পাঙাশ মাছ রান্না করেছি ঝাল ঝাল করে। তো আজকে রান্না করব পাঙাশ মাছ। এটা আমাদের গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে আমার দাদা, পুকুরে, নিজেদের পুকুরে মাছ। তো মাছটা খুব যে বড় হয়নি যদিও, তারপরও পাঠিয়েছে। তো নিজেদের পুকুরের মাছ খেতে আসলেও ভালো লাগে, তো কেনা মাছের থেকে অনেক বেশি টেস্টি হয়। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। অনেকে পাঙাশ মাছ খেতে পারেন না গন্ধের জন্য, তো তাদের জন্য একটা টিপস দিচ্ছি। মাছটা ভালো করে লবণ আর ভিনেগার মাখিয়ে রেখে দিবেন কিছুক্ষণ, তারপরে হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। দেখবেন মাছের মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে, ওটা চলে যাবে এবং মাছটা সুন্দর মতো পরিষ্কার হবে। তো মাছটা অনেক সময় ভালো মতো পরিষ্কার না হলে বাজে গন্ধটা থেকে যায়, যে গন্ধের জন্য মান অনেকেই মাছ খেতে পারেন না। তো মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক চিমটি জিরে এবং তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল মরিচ বাটা। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নিব। মশলাটা ভালো মতো না কষালে কাঁচা মশলার গন্ধ থেকে যায়, যার কারণে খেতে ভালো লাগে না। সেজন্য মশলাটা ভালো করে কষিয়ে নেওয়াটা জরুরি। তাই আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। তা আমি আজকে যেভাবে মাছটা রান্না করে দেখাচ্ছি, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে এবং জানাবেন কেমন হয়েছে। এভাবে রান্না করলে মাছের স্বাদটা বেশ ভালো হয়। একটু মাছে ঝাল দিলে আরও ভালো লাগে। মশলাটা কষিয়ে নিচ্ছে, আবারও একটু পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিব পানি। এই পানিতে ফুটে উঠলে পর মাছগুলো আমি ছেড়ে দিব। তো পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে দিব, আবারও ঢেকে দিব আমি। যখন পানিটা কমে আসবে তখন ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিব। তো রান্না হয়ে গেল পাঙ্গাস মাছের ঝাল ঝাল করে ভুনা। তো কেমন লাগলো আজকে এই পাঙ্গাস মাছ রান্নার রেসিপি অবশ্যই জানাবেন। আর যদি আমার রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।